করিডোরটি দৈর্ঘ্যে ৬০ কিলোমিটার, প্রস্থে মাত্র ২০ কিলোমিটার। সংকীর্ণ এই করিডোরটি হয়ে উঠেছে দক্ষিণ এশিয়ার চার দেশের সংযোগস্থল। শিলিগুড়ি করিডোর, যা চিকেনস নেক নামেও পরিচিত। ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত শিলিগুড়ি করিডোরের দক্ষিণ পাশে বাংলাদেশ, উত্তরে নেপাল, ভুটান ও চীন। শুধু চার দেশ নয়, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সঙ্গে দেশটির অন্যান্য এলাকাকে সংযুক্ত করেছে শিলিগুড়ি করিডোর। সরু এই করিডোরই এখন দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এক কেন্দ্র হয়ে উঠেছে। গত দশকের মাঝামাঝি সময় থেকেই বেশি প্রকট হয়ে উঠেছে ভারত ও চীনের মধ্যকার বিবাদ। এ বিবাদ তীব্রতা পেলেই দুর্গম উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর নিরাপত্তা কাঠামো নিয়ে বাড়তি উদ্বেগে ভুগতে দেখা যায় ভারতকে। শুধু সংযোগ এলাকা নয়, দক্ষিণ পূর্ব এশিয়ায় প্রবেশের জন্য গুরুত্বপূর্ণ করিডোর হিসাবে এলাকাটি বিবেচনা করে ভারত। অঞ্চলটিকে এখন দেখা হচ্ছে ভারতের নিরাপত্তা ব্যবস্থার একিলিস হিল হিসাবে। বাংলাদেশ, নেপাল ও ভুটান সীমান্ত দিয়ে তিন দিকের ঘেরা করিডোরটি থেকে চীনের নিয়ন্ত্রণাধীন তিব্বতে চুম্বি ভ্যালির দূরত্ব মাত্র ১৩০ কিলোমিটার। বিশেষজ্ঞরা বলছেন, চীন সামরিক বাহিনী এই পথ ধরে সামনে এগিয়ে এলেই পশ্চিমবঙ্গের একাংশ সহ উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো ভারত থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়বে। একই সঙ্গে ভুটান থেকেও বিচ্ছিন্ন হয়ে যাবে ভারত। শিলিগুড়ি করিডোরের নিরাপত্তা নিয়ে ভারতের মধ্যে প্রথম উদ্বেগ দেখা যায় ১৯৬২ সালে। চীন ও ভারতের মধ্যে যুদ্ধ অঞ্চলটির নিরাপত্তা কৌশলগত গুরুত্বকে প্রথমবারের মতো সামনে নিয়ে আসে। পাকিস্তানের অংশ হয় ওই সময় পূর্ব বাংলা থেকেও করিডোরটি আক্রান্ত হওয়ার আশঙ্কায় ভুগেছে ভারত। তবে বাংলাদেশের স্বাধীনতার পর এ আশঙ্কা দূর হলেও এ এলাকায় চীনকে নিয়ে ভারতের সংখ্যা সবসময় কম বেশি কাজ করছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের মোট ৯০,০০০ বর্গ কিলোমিটার এলাকাকে নিজের বলে দাবি করছে চীন। বিশেষ করে অরুণাচল রাজ্যকে বরাবরই তিব্বতের অংশ হিসাবে দেখিয়ে এসেছে দেশটি। বর্তমানে অরুণাচল প্রদেশ সংলগ্ন কিছু এলাকায় চীন একের পর এক সামরিক স্থাপনা নির্মাণ করে চলছে বলে বারবার অভিযোগ তুলছে ভারত। এসব এলাকায় চীনা সৈন্যদের উপস্থিতি শিলিগুড়ি করিডোর নিয়ে ভারতের অস্বস্তি আরও বাড়িয়ে তুলেছে। এ বিষয়ে ভারতীয় নিরাপত্তা বিশ্লেষকদের ভাষ্য হল, ভবিষ্যতে ভারতের সঙ্গে কোনো কারণে সর্বাত্মক যুদ্ধ শুরু হলে চীনের অন্যতম প্রধান লক্ষ্যবস্তু হবে শিলিগুড়ি করিডোর। দেশটির বিভিন্ন কার্যক্রমে এর প্রমাণও মিলেছে। তিব্বতে শিলিগুড়ি করিডোরের কাছাকাছি এলাকায় নিজ সীমান্তের মধ্যে একের পর এক সড়ক ও এয়ারস্ট্রিপ নির্মাণ করছে চীন।
এগুলো নির্মাণ হলে সংঘাতের মুহূর্তে শিলিগুড়ি করিডোরের দিকে দ্রুত সৈন্য পাঠানো চীনের জন্য সহজ হয়ে উঠবে। এছাড়া চীন নিজ সীমান্ত এলাকায় আর্টিলারি, মিসাইল ও অ্যান্টি এয়ারক্রাফট অস্ত্র মোতায়েন করলে যুদ্ধকালে এলাকাটি দিয়ে রসদ পরিবহনও ভারতের জন্য এক প্রকার অসম্ভব হয়ে উঠবে। আবার শিলিগুড়ি করিডোর এলাকাটি হিমালয়ের কোলঘেঁষা হলেও এর প্রাকৃতিক সুরক্ষা তেমন একটা জোরালো নয়। সরু এ এলাকায় প্রতিরক্ষা অবকাঠামো নির্মাণও অনেক কঠিন। সব মিলিয়ে এলাকাটির প্রতিরক্ষা নিশ্চিত করা ভারতের জন্য অনেক বড় একটি চ্যালেঞ্জ হয়ে উঠেছে। নিরাপত্তা উদ্বেগের পাশাপাশি ভারতের প্রশাসনিক আশঙ্কার বড় একটি জায়গা হয়ে উঠেছে শিলিগুড়ি করিডোর। দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে নিয়ন্ত্রণের ক্ষেত্রে আঞ্চলিক বিচ্ছিন্নতাকেই সবচেয়ে বড় সংকট হিসাবে দেখা হয়। আবার উত্তর পূর্বাঞ্চলীয় জাতিগোষ্ঠীগুলোর কোনো কোনোটির সঙ্গে ভারতীয় অন্যান্য জাতিগোষ্ঠীর তুলনায় বর্মীদের সঙ্গেই মিল পাওয়া যায় বেশি। ভূ রাজনীতির ভারতীয় পর্যবেক্ষকরা শিলিগুড়ি করিডোরকে আখ্যা দেন প্রকৃতির রাজনৈতিক ভৌগোলিক পরিহাস হিসাবে। এছাড়া এলাকাটিকে নিয়ে অভ্যন্তরীণ অনেক হুমকি মোকাবেলা করতে হয়েছে ভারতকে। দীর্ঘদিন ধরেই United Liberation Front of Assam বা উলফা ও ন্যাশনাল সোশ্যালিস্ট কাউন্সিল অব নাগাল্যান্ডসের এনসিসি এর মতো বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলো শিলিগুড়ি করিডোর ব্যবহার করছে বলে অভিযোগ রয়েছে। বর্তমানে ভারতের বেশ কয়েকটি বাহিনী শিলিগুড়ি করিডোরের নিরাপত্তায় নিয়োজিত রয়েছে। চীন সীমান্ত সংলগ্ন অংশে প্রতিরক্ষার দায়িত্ব রয়েছে ভারতীয় সেনাবাহিনী ও Indo Tibetan Border Police. Bhutan ও নেপালের সঙ্গে সীমান্ত পাহারায় নিয়োজিত রয়েছেন সীমান্তরক্ষী বাহিনী সশস্ত্র সীমা বল এসএসবি। বাংলাদেশের সঙ্গে সীমান্ত প্রহরায় রয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্স বা বিএসএফ। ভারতীয় সেনাবাহিনী, আধা সামরিক বাহিনী, আসাম রাইফেলস ও পশ্চিমবঙ্গের রাজ্য পুলিশের সদস্যরা নিয়মিতভাবেই এলাকাটিকে টহল দেন। Bangla Affairs news desk.